বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন এবং ছোট্ট একটি ভিডিও অবশ্য আমার কথাগুলো মন দিয়ে শোনেন, তাহলে আপনাদের রিজিকের সমস্যা হবে না, হবে না, এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, পৃথিবীতে পশু পাখি, মানুষজন, মানব জাতি সব কিছুরই কিন্তু রিজিকের মালিক আল্লাহ তাআলা, এবং এই রিজিক কিন্তু বরাদ্দ হয় জমিন থেকে নয়, আসমান থেকে। হ্যাঁ বন্ধুরা, কোরআনের আলোকে হাদিসের আলোকে এসেছে ছোট্ট একটি আমলের মাধ্যম দিয়ে আপনারা সারা ঘরের রিজিক সারা বছর আপনারা রিজিকের চিন্তা করতে হবে না, এটুকু আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আমি নিজে সেটা প্রমাণিত। আপনারা আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে একটা ছোট্ট দোয়া পাঠ করবেন, কিবলামুখী হয়, সেটা হলো আল ওয়াজিদু আল ওয়াজিদু আল ওয়াজিদু। এভাবে আপনারা প্রতিদিন একশো বার করে পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, আল ওয়াজিদুর অর্থ হলো ধন ভাণ্ডার। আপনারা যদি ধন ভাণ্ডার চিন্তা করে থাকেন তবুও এই দোয়াটি পাঠ করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার একটুখানি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।